পাকিস্তানি যুবক আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম আমেরিকা জমিনে চাকরি বাকরি করতেছে। একসাথে একই মহল্লার ভিতরে অনেকগুলো মুসলমান, ওই এলাকার ভিতরে যে মসজিদটা আছে এই মসজিদের ভিতরে এই যুবক সহ সকলে একসাথে নামাজ পড়ে, একসাথে বন্ধুত্ব সম্পর্ক দীর্ঘদিন পর্যন্ত একসাথে চাকরি বাকরি করেছে, একসাথে নামাজ পড়ে, ইমাম সাহেবের কাছে কোরআন শিখেছে, সকালবেলা কোরআন তেলাওয়াত করে, সন্ধ্যাবেলা কোরআন তেলাওয়াত করে। হঠাৎ করে আল্লাহর গোলাম একজন যুবক মিস হয়ে গেছে। আল্লাহর গোলাম যুবককে আর খুঁজে পাইতেছে না। মসজিদের ইমাম সাহেব তালাশ করে, যুবক কোথায়, ব্যাপার কি, যুবককে আর নামাজে দেখা যায় না। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বন্ধু বান্ধবগুলো সকলেই তালাশ করা শুরু করেছে। আরে বন্ধুর খবরটা কি, ব্যাপার কি, বন্ধুকে খবর পাওয়া যায় না, বন্ধুর কোনো খোঁজ খবর নাই। ইউটিউবে আল্লাহর বান্দাকে হোয়াটসঅ্যাপ তালাশ করেছে, ফেসবুকে তালাশ করে, জিমেলে মেসেজ করে, কোনোভাবেই বন্ধুর সাথে কোনো যোগাযোগ করতে পারে না। ইমানদার আল্লাহর গোলাম কোনোভাবেই যোগাযোগ করতে পারতেছে না। শেষ পর্যন্ত আল্লাহর গোলাম, আচ্ছা বলেন তো দেখি, এক মাস দুই মাস তিন মাস পর্যন্ত তালাশ করার পরে, আরে আপন বাবাও যদি মারা যায়, এক সপ্তাহ দুই সপ্তাহ তিন সপ্তাহ পরে তো বাবাকে ভুলে যায়। কথা কন না কেন, বলে না? আপন বাবাও যদি মারা যায়, এক সপ্তাহ দুই সপ্তাহ তিন সপ্তাহ পরে তো ভুলে যায়, সম্পদের ভাগাভাগি শুরু হয়ে যায়, বাবার কথা আর স্মরণে থাকে না। যেই যুবক একসাথে ছিল বলেন তো দেখি কয়দিন আর তালাশ করবে? এক মাস দুই মাস তিন মাস যখন তালাশ করতে করতে আর খুঁজে পায় না, সকলেই মাথা থেকে তার তার কথাটা সকলেই ভুলে গেছে। তবে আল্লাহর গোলাম এক বছর দুই বছর তিন বছর পর্যন্ত এলাকার ভিতরে আর নাই। আল্লাহর গোলাম হঠাৎ করে এক তিন বছর যখন পার হয়ে গেছে, ঠিক ফজরের আজান যখন হয়ে গেছে, মুয়াজ্জিনের কণ্ঠ দেখুন, কণ্ঠ থেকে যখন ভেসে আসছে আসসালাতু খায়রুম মিনান নাওম, মুয়াজ্জিনের কণ্ঠ থেকে যখন আজানের ধ্বনি চলে আসছে, আল্লাহর গোলাম যুবক তিন বছর পরে হঠাৎ করে আল্লাহর গোলাম মসজিদের সামনের কাতারে যায় বসে আছে। ইমাম সাহেব মসজিদের ভিতরে ঢুকে দেখে আল্লাহর গোলাম যুবক বসে আছে। আল্লাহর গোলামকে দেখে বললে, যুবক, তিনটা বছর পর্যন্ত পাগলের মতো তোরে তালাশ করলাম, বান্দা তুই কোথায় ছিলি বল। আল্লাহর গোলাম যুবক ডাক দেয়া বলে, হুজুর আমি সব কথা বলবো, একটু নামাজটা আমি পড়ে নেই। আল্লাহর গোলাম যখন নামাজটা শেষ হয়ে গেছে, আর মুসল্লি যারা আসছেন ডাক দেয়া বলে, বন্ধুরে, তিনটা বছর পর্যন্ত তোমার কোনো সাক্ষাৎ নাই, তোমার সাথে যোগাযোগ করার কোনো মাধ্যম আমরা বাকি রাখি নাই, কিন্তু তোমাকে যতই তালাশ করেছি কিন্তু কোথাও তোমাকে তালাশ করে পাই না।
এ বন্ধু, এই তিনটা বছর পরে তুমি কোথায় থেকে আসলে একটু জানতে চাই। বাজান নেই, দিলটা নরম করে দেন। আল্লাহর কোরআনের সাথে মহাব্বত রাখলে কি ফায়দা হয়, আল্লাহর নবীকে মহাব্বত করলে কি ফায়দা হয় একটু বুঝে আসবে। আল্লাহর গোলাম যুবক ডাক দিয়ে বলে, হুজুর, আমি যখনই আপনার এলাকার ভিতরে ছিলাম, আমি যেই অফিসের ভিতরে কাজ করেছি, এই অফিসের ভিতরে সুন্দর সুস্থ একটা রমণী ছিল। এই রমণীর সাথে আমার প্রেম ভাব ছিল, ভালো একটা সম্পর্ক ছিল। ও হুজুর, আমি এই মেয়েকে যখন প্রেমের প্রস্তাব দিলাম, তখন সে আমাকে বলছে, তুমি আমাকে যতই ভালোবাসো, যতই মহব্বত করো না কেন, আমার বাড়িতে যাওয়ার আগ পর্যন্ত, আর বাড়িতে যাওয়ার আগ পর্যন্ত তোমার সাথে কোনো কথা নাই। আমার বাড়ির লোক যদি রাজি হয়ে যায়, তোমাকে বিবাহ করতে আমার কোনো আপত্তি নাই। আচ্ছা বলেন তো দেখি, আমাদের সমাজে এমন যুবক আছে না নাই যে ভালোবাসার কারণে আপন বাপ মাকে ছেড়ে রাতের বেলা মেয়ে নিয়ে হিজরত করে চলে যায়? কথা কর না কেন? নাই, এরকম নাই? অমুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কথাগুলো দিল দিয়ে বুঝবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা যুবক ডাক দিয়ে বলে, হুজুর, আমি যখন ওই কন্যার সাথে তার বাড়িতে গেলাম, এই কন্যাটা ছিল খ্রিস্টান মেয়ে। কি মেয়ে ছিল? খ্রিস্টানের কন্যা থাকার কারণে আমি যখন তার বাড়িতে গেলাম, বাড়িতে যাওয়ার পর সকলে আমাকে, আমি যা দেখলাম আগের থেকে সকলেরই আমাকে দেখি সকলে প্রশ্ন করা শুরু করলো। ডাক দিয়ে বলে, আল্লাহর গোলাম, তুমি কি সত্যি সত্যি তাকে ভালোবাসো, তাকে তুমি বিবাহ করতে চাও? বলে হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি তাকে ভালোবাসে, আমি তাকে বিবাহ করতে চাই। ওই মুহূর্তের ভিতরে তার আত্মীয় স্বজন বাবা সকলে ডাক দিয়ে বলে, তুমি তুমি যদি বিবাহ করতে চাও, ঠিক আছে, তুমি বিবাহ করো। এক নম্বর শর্ত হলো তোমাকে সর্বপ্রথম তোমার ধর্ম ইসলাম ত্যাগ করতে হবে। নাউজুবিল্লাহ বলেন। অমুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যে যুবকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যে যুবকটা সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করে, এই যুবককে বলছে এই মেয়ের ভালোবাসার কারণে ইসলামকে ত্যাগ করতে হবে। বাজান রে, ইসলামের মহাব্বত ভালোবাসা যেই যুবকের কলিজার ভিতরে ভরা, এইদিকে ইসলামকেও ছাড়তে পারে না, ওইদিকে কন্যাকে ছাড়াও, ওই সুন্দর সুস্থ মেয়েকে ছাড়াও দূরে থাকতে পারে না। অবাজান আল্লাহর গোলাম এবার যুবক সিদ্ধান্ত নিয়ে নিল, আমার ইসলাম ধর্ম যায় যাবে, তারপর ওই কন্যাকে আমার পাইতে হবে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর গোলাম যুবক ডাকতে বলে, হুজুর, এক পর্যায়ে আমি সিদ্ধান্ত নিলাম আমি আমার ধর্ম ত্যাগ করব, মুসলমানের খাতা থেকে আমি আমার নামটা কেটে দেব।
ও বাজান, দিলটা একটু নরম করে দেন। আল্লাহর গোলাম ডাকতে বলে, হুজুর আমি এক পর্যায়ে বললাম আমি আমার ধর্ম ত্যাগ করলাম, আমি আর ইসলাম ধর্মের ভিতরে আমি আর ঢুকবো না। বাজান রে, ওই মুহূর্তের ভিতরে তার পরিবারের লোকেরা ডাকতে বলে, আল্লাহর গোলাম যুবক, শুধু শুধুমাত্র কেবলমাত্র তুমি মুখে মুখে বলবা তুমি ইসলাম ছেড়ে দিয়েছো, তোমাকে পরীক্ষা দিতে হবে। বলে কি পরীক্ষা আমার দিতে হবে একটু জানতে চায়। আল্লাহর গোলামের সামনে গরুর গোশত নয়, হালাল কোনো গোশত তার সামনে রাখে নাই, শুকুরের গোশত তার সামনে রেখে ডাক দেওয়া বলে, যুবক, এই যে শুকরের গোশত এখানে রাখছে, এই গোশতটা তুমি খাও, এই গোশত যদি তুমি খাইতে পারো তাহলে আমরা বুঝবো তুমি ইসলাম ধর্ম ত্যাগ করছো। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, নারীদের ফাঁদে যারা পড়ছে তাদের দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। কথা বলেন না কেন? ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ফাঁকে দিয়ে একটু কথা বলে দেই। এই যে আপনাদের এলাকার ভিতরে আজকে মাহফিল দিয়েছেন, সব জায়গায় তিন শ্রেণীর লোক থাকে। কয় শ্রেণীর লোক থাকে? জোরে বলেন। অমুসলমান, এখানে এলাকার ভিতরে তিন শ্রেণীর লোক আছে যারা সর্বপ্রথম প্রথম দিন যখন মাহফিলের কথা হয়েছে, এক শ্রেণীর লোক এমন ছিল, তিন শ্রেণীর লোক, শ্রোতা হলো তিনটা। এক নম্বর টাটকা, এক নম্বর শ্রোতার নাম কি? টাটকা। জোরে বলেন, টাটকা বোঝেন তো? কেবলই জমি থেকে শাকটা উঠায় নিয়ে আসছে, এটাকে কি বলেন আপনাদের?
টাটকা শব্দ অনেকে বোঝে না ভাষা।
টাটকা বোঝেন না? কেবল সবজি উঠায় নিয়ে আসছেন, বা কেবল জমি, কেবলই পুকুর থেকে মাছ উঠায় নিয়ে আসছেন, এটারে আপনারা কি বলেন? তাজা। তাজা, তাজা বা টাটকা একই জিনিস। তাজা বা টাটকা একই জিনিস। তো শ্রোতাদের ভিতরে তিন ধরনের শ্রোতা আছে। কয় ধরনের শ্রোতা? এক নাম্বার টাটকা, এক নাম্বার কি? টাটকা, ব্যাখ্যা দেবো আমি। দুই নাম্বার আটকা, দুই নাম্বার কি? তিন নাম্বার ফটকা। কথা বলেন না কেন? তিন নাম্বার শ্রোতা কি? ফটকা। আল্লাহ। এক নম্বর টাটকা, এরা কারা? মাহফিলের প্রথম দিন যেদিন আলোচনা শুরু হয়েছে সেই দিন থেকে নিয়ত করেছে সার্বিক সহযোগিতা, টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে এর সাথে থাকবো এবং মাহফিলের দিন এশার নামাজ পড়ে বসবো, দোয়ার আগ পর্যন্ত উঠবো না। এরা হচ্ছে টাটকা মুমিন। কথা কন না কেন? দুই নম্বর আটকা। দুই নম্বর কি? আটকা বোঝেন? চাপে থাকে, চেপে থাকে, চাপে পড়ে থাকে, এরা হচ্ছে কি আটকা। বলে কেমন? বলে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে না, ঠিক মতো রোজাও রাখে না। তবে আজকে মাহফিল উপলক্ষে আমাদের অঞ্চলে দেখছি মাহফিল উপলক্ষে কি হয়, মেহমান আসেন না আসে না বলেন? মেহমান আসে। এই মেহমান যখন আসে তখন আল্লাহর বান্দা তো নামাজও পড়ে না, হ্যাঁ, তো আজকে যখন মেহমান আসছে তখন বলছে, এই শোনো, সারা বছর তো নামাজ পড়ো নাই, আজকে জান্নাতের বাগানটা বসছে, যাও ঘর থেকে বেরোও, খবরদার মাহফিল শেষ করে আসবা না। বান্দা ইচ্ছা করলে উঠতেও পারে না, বাসায় ঢুকতে পারে না, বাধ্য হয়ে এখানেই বসে থাকে। এরা হচ্ছে আটকা।
এরা হচ্ছে আটটা।
কথা কন না কেন? চাপে পড়ে বসে আছে। তিন নাম্বার হলো ফটকা।
বসে আছে।
তিন নাম্বার কি?
তিন নাম্বার হলো ফটকা। তিন নাম্বার কি?
ফটকা। এরাও মাহফিলের উদ্দেশ্যে বাড়ি থেকে আসছে, মাহফিলের উদ্দেশ্যে বাড়ি থেকে আসছে, তবে তারা মাহফিলের প্যান্ডেলে আর ঢুকতে পারে না, এরা ঢোকে বাজারে, মেলাতে।
এরাও মাহফিলের উদ্দেশ্যে বাড়ি থেকে আসছে, মাহফিলের উদ্দেশ্যে বাড়ি থেকে আসছে, তবে তারা ঢুকতে পারে না, ঢোকে মেলাতে।
ঠিক না ভাই? ঠিক বলেন, কথা বলেন না কেন? এই এক শ্রেণীর যুবক দেখবেন এরা আছে, এই মাহফিলের প্যান্ডেলে আর ঢোকে না, তারা ব্যাটারি চার্জ দেওয়ার জন্য মেলার ভিতরে ঢুকছে।
এই এক শ্রেণীর আছে, ঢোকে না, চার্জ দেওয়ার জন্য মেলার কথা
কথা কন না কেন? বলবো নাকি বলবো? বর্তমানের জামানা ওয়াজ করাতে চলে না, মোল্লাদের তো সয় না। আগে চলছে গরুর গাড়ি, এখন চলে বাস, স্প্রিংয়ের গদি আর ফুরফুরা বাতাস। বর্তমানের মেয়ে ছেলেদের হয়েছে ফুটানি, পাতলা একখানা জামা পরে পেছনে ফেলায় বেনি, রাস্তায় রাস্তায় ঘুরে ফিরে সব শয়তানের নানি। নাইকো সেতায় নামাজ রোজা, নাইকো কোনো কাম, আছে শুধু মোবাইল টিপে টিপে প্রেম প্রীতি আনন্দ আনাম। आई पान खाना सिर हिलाना लव हिलाना चाहिए, चलते वक्त आशिकों का दिल फुलाना चाहिए। ঠিক না ঠিক বলেন? এই যুবকগুলো যায় দেখেন, তাকে দেখেন যে একটা মেয়ে আসছে, বুরকা পরে আসছে, কোনো কিচ্ছু দেখা নেই, শুধুমাত্র পা মোজাটা পড়তে ভুলে গেছে। তাকায় দেখছে সর্বনাশ, এই তো দেখতেছি, হ্যাঁ খুব সুন্দর পা তো দেখতেছি। এই শুধু পা দেখছে, পা দেখতে দেখতে রাত বারোটা বাজে, মেয়ের ঘর পর্যন্ত চিনে আসছে। কথা কন না কেন? আসছে কিন্তু মাহফিলে, কিন্তু মাহফিলের প্যান্ডেলে বসে না। এরা হচ্ছে ফটকা শ্রোতা। কি শ্রোতা এরা? আপনারা কি টাটকা হতে চান না ফটকা হতে চান? হ্যাঁ, টাটকা। তাই একটু তাকবীর দেন তো, লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। এজন্য টাটকা মুমিন হতে হবে। যে আমি যেখান থেকে একটু ভিতরে ঢুকছি, যে যুবক আল্লাহর গোলাম, সে মেয়ের মোহাব্বত ভালোবাসায় পড়ছে। মনে আছে আপনাদের? ভুলে গেছেন? টপিক ভুলে গেলে কিন্তু হবে না, এই দিকেই লক্ষ্য করতে হবে। মুসলমান ভাইয়েরা, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। আল্লাহর গোলাম যুবক, আল্লাহর গোলাম যুবকের সামনে যখন শুকরের গোশতটা দেওয়া হয়েছে, কিন্তু আল্লাহর গোলামের কলিজার ভিতরে মানে না, আল্লাহর গোলাম চায় না শুকরের গোশত পান করতে।
কিন্তু আল্লাহর গোলাম মেয়ের মোহাব্বত ভালোবাসাও তো ওখান থেকে ছাড়তে পারে না। আল্লাহর গোলাম এক পর্যায়ে বাধ্য হয়ে শুকুরের গোস্তটা পর্যন্ত খেয়ে ফেলল। বাজান রে, দিলটা একটু নরম করে দেন, দেখেন মোহাব্বত ভালোবাসা বুঝে আসে কিনা। আল্লাহর গোলাম এক পর্যায়ে শুকুরের গোস্ত পর্যন্ত খেয়ে তাদেরকে প্রমাণ দেয়া দিল, আমি ইসলাম ধর্ম ত্যাগ করেছি, আমি খ্রিস্টান হয়ে গেলাম। এবার তারা ডাক দিয়ে বলে, তোমার সাথে বিবাহ দিতে পারি, তিন নাম্বার শর্ত তোমাকে মানতে হবে। বলে কি শর্ত মানতে হবে একটু বলে দাও। ওই মুহূর্তের ভিতরে আল্লাহর গোলামকে ডাক দেওয়া বলে, তুমি যে এলাকার ভিতরে তুমি বসবাস করতেছো ওই এলাকার ভিতরে তোমার মুসলমান বন্ধু আছে, মুসলমান ভাই ব্রাদার আছে, উঠতে বসতে একসময় আমি আবার তুমি মুসলমান হয়ে যাবা। অতএব আমি আমাদের আমরা আমাদের মেয়েদের জীবন নষ্ট করতে চাই না। তুমি কথা দাও, সেখান থেকে চিরতরে একবারে তুমি সেখান থেকে চলে আসবা, ওই প্রদেশ থেকে তুমি অন্য কোনো প্রদেশে গিয়ে চাকরি বাকরি করবা, আমার কন্যাকে নিয়ে যাবা, ওই এলাকার ভিতরে আর তুমি কখনো থাকবা না। ডাক দেও বলে আল্লাহর গোলাম যুবক ডাক দেও বলে, হুজুর আমি কাউকে কিছু না বলে রাতের অন্ধকারে আমার ঘরের ভিতরে যত সামান ছিল সব সামান আমি সব কিছু রেডি করে বের করে নিয়ে চলে গেলাম। আমি আমার মোবাইলের যতগুলো ডকুমেন্ট আছে সব কিছু ডিলিট করে দিলাম। আমি আমার নাম্বার চেঞ্জ করেছি, ইমেল জিমেল সব কিছু আমি চেঞ্জ করেছি। আর তাদের শর্তই ছিল যাতে আপনাদের সাথে কোনো যোগাযোগ না থাকে। হুজুর আমি তিনটা বছর পর্যন্ত এখানে ছিলাম, তবে আমার ঘরের ভিতরে যে কোরআনটা ছিল এই কোরআনটা আমি আমার সাথে করে নিয়ে গেলাম। আমি যে ঘরটা ভাড়া নিলাম এই ঘরের ভিতরে এমন একটা জায়গার ভিতরে কোরআনটা আমি রেখেছি, যে কোরআনটা আমি ঘরের ভিতরে ঢোকার সময় আমি কোরআনটা চোখে আমার পড়ে, আবার যখন আমি ঘর থেকে বের হই তখন এই কোরআনটা আমার চোখের সামনে পড়ে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম যুবক ডাক দেবেন, হুজুর এমনি করে একদিন দুই দিন করতে করতে তিনটা বছর পার হয়ে যায়। তিনটা বছর যখন পার হয়ে গেল, একদিনের ঘটনা, আমার বিবি ঘরটা পরিষ্কার করতেছে, করতে করতে আমার বিবি চিন্তা করলো, আরে তিনটা বছর ধরে এই কোরআনটা এখানে আছে, আমার স্বামী তো পড়ে না, তাহলে এই কোরআনটা এখানে রেখে লাভ কি? এই কোরআনটা সে ডাস্টবিনের ভিতরে ফেলে দিল। আমি যখন অফিস থেকে ঘরের ভিতরে প্রবেশ করলাম, আমি ঘরের ভিতরে দেখায় দেখলাম ঘরের ভিতরে সব কিছু ঠিক আছে, কিন্তু কি যেন মিস আমার কাছে মনে হচ্ছে, কি যেন একটা জিনিস মিস মনে হচ্ছে। হঠাৎ করে আমার আমার চক্ষুটা যখন ওই তাকের উপরে গেল, তাকে দেখি হুজুর কোরআনটা নাই। আমার কলিজার ভিতরে বড় ব্যথা অনুভব হলো। ডাকতে বললাম, বিবি আমার, আমার কোরআনটা কই? নাক দেয়া বলে, স্বামী রে, তিনটা বছর পার হয়ে গেল, তিনটা বছরের ভিতরে আপনি কোনোদিন কোরআনটা স্পর্শ করে দেখেন নাই, কোনোদিন আপনি তেলাওয়াত করেন নাই, অযথা কিতাব না লেখে রেখে লাভ কি, এই জন্য আমি ডাস্টবিনে ফেলে দিয়েছি। এবার আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম যুবক প্রত্যেক দিন সকালে একবার যে কোরআন দেখে, সন্ধ্যায় যে কোরআনটা দেখে, এই কোরআনের প্রতি তার এমন মহাব্বত ভালোবাসা। এবার বিবেককে ডাক দেয়া বলে, বিবি রে, তিনটা বছর পর্যন্ত তোর সাথে সংসার করলাম, তোর সাথে আমার কোনো দ্বন্দ্ব হয় নাই, কোনো কথা কাটাকাটি হয় নাই, তবে আল্লাহর কোরআন আমি পড়ি না, তবে মহাব্বত করে আমি আমার সামনে রাখছি, তার দিকে তাকাইলে আমার কলিজার ভিতরে প্রশান্তি জাগে। সুবহানাল্লাহ। কোরআনের দিকে তাকাইলে আমার কলিজার ভিতরে প্রশান্তি জাগে, এই জন্য কোরআনটা এখানে রাখছি। আজকে যখন কোরআনটা তুমি ঘর থেকে বের করে দিলা, ও বিবি ভালো করে শুনে রাখো, ভালো করে শুনে রাখো, কোন ডাস্টবিনের ভিতরে ফালাইছো কোরআনের খবরটা তাড়াতাড়ি বলে দে। যদি কোরআনটা আমি খুঁজে পাই তাহলে তোর কপাল ভালো, আর যদি খোঁজ খুঁজে যদি না পাই তাহলে তোর কপাল বড় খারাপ হয়ে যাবে। বলে হুজুর, আমি সাথে সাথে ঘর থেকে বের হয়ে গেলাম, যে ডাস্টবিনের কথা বলেছে ওই ডাস্টবিনের কাছে আমি যাই, আমি আসমানের মালিকের দিকে তাকে বলি, মালিক আল্লাহ, একটু মোহাব্বতে ডাক দেন আল্লাহ, আর হুজুরে মোহাব্বতে ডাক দেন আল্লাহ। আল্লাহর নাম নিলে গুনাহ হয় না, আল্লাহর নামটা যদি কলিজার থেকে নেন, একটা বার আল্লাহর নামটা যদি কবুল হয়ে যায়, আমার আপনার জিন্দিগির গুনাহ খাতা মাফ হওয়ার জন্য এটাই যথেষ্ট হয়ে যাবে। একটু চিল্লা বলেন না আল্লাহ, আর জোরে মহাব্বতে ডাক দেন আল্লাহ। আল্লাহর গোলাম যুবক আসমানের মালিকের দিকে তাকা, নাক দেয়া বলে দেয় আল্লাহ, ও মালিক, আমি বড় ভুল করেছি, ইসলাম থেকে চলে এসে আমি বড় ভুল করেছি, এই মেয়েটাকে বিয়ে করার পর থেকে আমার অধঃপতন শুরু হয়ে গেছে। ওগো আল্লাহ, আমি আজকে খাস দিলে তওবা করলাম মালিক, ও দয়াল আল্লাহ, আজকে যদি আমি কোরআনটা পাই, আজকে যদি আমি কোরআনটা পাই, আমি জীবনে আর কখনো ইসলাম ধর্ম ত্যাগ করব না। ওগো দয়াল মালিক আল্লাহ, আমার বড় ভুল হয়ে গেছে, এই কোরআনটা পাওয়ার ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহর বান্দা দীর্ঘদিন পর দীর্ঘক্ষণ পর্যন্ত আল্লাহর বান্দা কোরআন তালাশ করতেছে, তালাশ করতেছে, তালাশ করতে করতে হঠাৎ করে আল্লাহর কোরআন কোরআনটা যখন পাওয়া গেছে, আল্লাহর কোরআন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছে। আল্লাহর কোরআন এবার নিয়ত করছে, যে ঘরের ভিতরে আল্লাহর কোরআন থাকতে পারে না, এমন জল্লাদ, এমন খান্নাস মহিলার সাথে আমি আমার জীবন কাটাইতে পারি না। হুজুর, আমি আমার স্ত্রীকে বললাম, তোর রাস্তা তোর, আমার রাস্তা আমার, আজকের থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। আল্লাহর গোলাম কোরআনটা নিয়ে বুকের সাথে যায়, আল্লাহর গোলাম চলে আসছে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমি আপনাদের কাছে জানতে চাই, বলেন তো দেখি, এই পর্যন্ত আসার একমাত্র কারণটা কি ছিল? শুধুমাত্র কেবলমাত্র কোরআনের সাথে আল্লাহর বান্দার মোহাব্বত আর ভালোবাসা ছিল, ঠিক না ঠিক বলেন? শুধুমাত্র কেবলমাত্র কোরআনের সাথে তারা ভালোবাসা মোহাব্বত থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বেঈমান হওয়া থেকে বাঁচায়া ইমানদার আল্লাহ তাআলা বানায় দিয়েছে। এই জন্য কোরআনের সাথে মহাব্বত থাকা দরকার আছে না নাই? ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ছোট্ট একটা কথা আমি আর ছোট্ট একটা মিসাল দিয়ে আমি আমার আলোচনা ইতি টানতে চাই। এই কোরআনের সাথে মহাব্বত রাখতে হবে। ও বাজান, এই কোরআন যখন নাজিল হয়েছে, ও বাজান, এই কোরআন সম্পর্কে যদি আমি আপনি চলেন একটু কোরআনকে যদি জিজ্ঞাসা করি, ও কোরআন তুমি কোথায় ছিলা, তোমার নাম কি? যদি কোরআনকে আপনি জিজ্ঞাসা করেন, কোরআন সুন্দরভাবে আপনাকে জবাব দিয়ে দিবে। বাল হুয়া কুরআনুম মাজিদ। কোরআনকে আপনি জিজ্ঞাসা করেন, ও কোরআন তোমার নাম কি? কোরআন বড় সুন্দর করে জবাব দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদ, আমার নাম কোরআনুল মাজিদ। আবার কোরআনকে আপনি যদি জিজ্ঞাসা করেন, ও কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন সুন্দর করে বলে দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আল্লাহু আকবার বলেন। বলে আমার বাড়ি তো আসমানে লৌহে মাহফুজে। সুবহানাল্লাহ। আবার যদি আমি আপনাকে জানেন না, আমি আপনার যদি কোরআনকে আমার জিজ্ঞাসা করেন, ও কোরআন এই দুনিয়ার জমিনে তুমি কার মাধ্যমে আসছো একটু জানতে চাই। এবার কোরআন সুন্দর করে আপনাকে জবাব দিয়ে দিবে, নুজুলাম মির রূহুল নুজুলাম মিহির রূহুল আমিন। বলে কোরআন জবাব দেয়, আল্লাহর ফেরেশতা জিবরিল মাধ্যমে আমি আসছি। বলে তুমি কার পক্ষ থেকে আসছো? কোরআনকে যদি আবার জিজ্ঞাসা করেন, কোরআন এবার সুন্দর ভাষায় আপনাকে সুন্দর করে জবাব দিয়ে দিবে, তানজিলুম মির রাব্বিল আলামিন। বলে আমি আমার রব আল্লাহ তাআলার পক্ষ থেকে আসছি। বলে দুনিয়াতে তুমি অবতীর্ণ হয়েছো, কার অবতীর্ণ কার উপর তুমি অবতীর্ণ হয়েছো? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এটা আয়াত বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমি অবতীর্ণ হয়েছি। সুবহানাল্লাহ। আরে আল্লাহর পয়গম্বরের উপর যখন কোরআন নাজিল হয়, আল্লাহর পয়গম্বর চল্লিশটা বছর পর্যন্ত যখন কাফের বেঈমানদের ভিতরে ছিল, আল আমিন সাদিক সত্যবাদী সব উপাধি পেয়েছে। যখনই এই কোরআনের দাওয়াত দিয়েছে, কোরআনের দাওয়াত দেওয়ার কারণে আল্লাহর পয়গম্বরকে পাগল বলে আখ্যায়িত করেছে, ঠিক না বা ঠিক বলুন? এই কোরআনের দাওয়াত দেওয়ার কারণে শিয়াবে আবু তালেবের ভিতরে সাড়ে তিন বছর পর্যন্ত আল্লাহর পয়গম্বরকে জেল খাটতে হয়েছে কি হয় নাই বলে? এই কোরআনের দাওয়াত দেওয়ার কারণেই তো আজকে দেলাওয়ার হোসেন সাঈদীকে বারো বছর তেরো বছর পর্যন্ত কারাবন্দী থাকতে হয়েছে, ঠিক না বা ঠিক বলেন? সেখানে তাকে শহীদ করে দিয়ে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে শুধুমাত্র কেবলমাত্র এই কোরআনের দাওয়াত দেওয়ার কারণে, কোরআনের তাফসীর করার কারণে, অন্য কোনো কারণে, ঠিক না বা ঠিক বলেন? ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, স্পষ্ট ভাষায় বলতে চাই, এই কোরআনের কথা যারা বলবে, এই কোরআনের কথা যারা বলতে যাবে, এই কোরআনের কথা বলতে গেলে জুলুম অত্যাচার জেল জুলুমের শিকার হবে। এই দাঙ্গা মাঙ্গা ভয়ে দেখে আমাদেরকে লাভ নাই। এই কোরআনের শিক্ষা শিক্ষিত হলে আমাকে আপনাকে ওই কবরের ভিতরে যাওয়ার আগেই যে দুনিয়ার জালেমের কারাগারের ভিতরে যাইতে হবে, এই শিক্ষা আমার আপনার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে দিয়েছে, ঠিক না বা ঠিক বলেন? তবে একটা কথা ভালো করে মনে রাখবেন, আজকে নাস্তিক বল নাস্তিক বেঈমান থেকে শুরু করে যারা এই কোরআনের বিরোধিতা করেছে, যুগ থেকে আমরা দেখে আসছি। ও ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ফিরাউনের ইতিহাস দেখেন, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসা কালিমুল্লাহ আল্লাহ তাআলা আল্লাহ তাআলার পক্ষ থেকে ইলাহি কালিমুল্লাহ দাওয়াত দিয়েছে, তার পক্ষে ফিরাউন দাঁড়িয়ে গেছে। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ তাআলার কালাম আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কালেমা দাওয়াত দিয়েছে, তার পক্ষে নমরুদ দাঁড়িয়ে গেছে। এমনি ভাবে আমার আপনার পয়গম্বর যখন কোরআনের দাওয়াত দিয়েছে, উতবা সাহেবা যারা আছে তারা আল্লাহর পয়গম্বরের বিরোধিতা করেছে, তারা কষ্ট দিয়েছে। আজও যারা এই কোরআনের কথা বলে তাদের বিরুদ্ধে যারা অবস্থান করে, নিঃসন্দেহে তারা আবু জাহেল উতবা সাহেবের উত্তরসূরি, ঠিক না বা ঠিক বলেন? আর যারা কোরআনের পক্ষে থাকে, কোরআনের কথা বলে, এরা হচ্ছে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী হয়ে যাবে, ঠিক না ঠিক? মুসলমান বন্ধুরা, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন নাজিল হয়েছেন, তেনার উপরে কোরআনের দাওয়াত দিচ্ছে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের দাওয়াত দেয়, আল্লাহর পয়গম্বরকে পাগল বলে, মাজনুন বলে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যখন মক্কায় ওই মুহূর্তের ভিতরে ইহুদি খ্রিস্টান যারা ছিল তারা পর্যন্ত কাবাঘর, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাবা, তারা কিন্তু ওই মুহূর্তের ভিতরে তারা ওই মুহূর্তের ভিতরে কাবা বাইতুল্লাহ তারা তওয়াফ করত। ও বাজান, কাবা বাইতুল্লাহ তওয়াফ করবে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বরকে পাগল মাজনুন বলতেছে, অথচ আল্লাহর পয়গম্বরকে সাধারণ মানুষ যদি পাগল বলতো মানুষ কিছুই বলতো না।
কিন্তু এলাকার প্রধান যারা এমপি মন্ত্রী যারা একজন সম্পর্কে পাগল বলে, বলেন তো দেখি তার প্রতি মানুষের আকর্ষণ বাড়ে না কমে? নিঃসন্দেহে আকর্ষণ বেড়ে যায়। এই মুহূর্তের ভিতরে যখন এলাকার প্রধানরা যখন বলতেছে মোহাম্মদ পাগল, এবার আল্লাহর বান্দাগুলো আল্লাহর বান্দাগুলো চিন্তা করলো, হয় রে আরে পাগল বলতেছে এমন পাগল, এলাকার প্রধানরা যেমন যেহেতু বলতেছে পাগল, তাহলে পাগলের চেহারাটাকে একটু দেখা দরকার আছে। কথা কন না কেন? এলাকার বড় বড় নেতারা যখন পাগলের কাছ থেকে বারণ করে, আল্লাহর পয়গম্বরের চেহারা তো এমন চেহারা, চেহারার ভিতরে এমন নূর আল্লাহ পাক রব্বুল আলামিন ঢুকা দিছে যে আল্লাহর পয়গম্বরের চেহারার দিকে তাকায় কাফের বেঈমানরা পর্যন্ত মুসলমান হয়ে গেছে।